তো বন্ধুরা, আজকেও আমি চলে এসেছি তোমাদের সাথে শীতের একটা ফেস মাস্ক শেয়ার করতে। তো চলো আমি কিভাবে ফেস মাস্কটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেওয়ার পরে মুখের স্কিন একদম খুব সুন্দর চকচকে ঝকঝকে আর একদম কোমল হয়ে যাবে স্কিনটা। তো শীতে তো আমাদের সবার স্কিন রুক্ষ শুষ্ক হয়ে যায়, তো সেটা আর হবে না। তো এখানে প্রথমে 1 চামচের মতো দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মধু। শীতে তো আমাদের মধু সবার বাড়িতেই থাকে কম বেশি, তো মধু নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 চামচ অ্যালোভেরা জেল। তো তোমরা তো সবাই জানো অ্যালোভেরা জেল, মধু, দুধ আমাদের স্কিনের পক্ষে কতটা উপকারী। তো স্কিনকে সফট রাখতে, ফর্সা করতে, গ্লোয়িং করতে এবং শুষ্ক রুক্ষ সেটাকেও কমিয়ে দিতে সাহায্য করবে। তো দেখো এখানে আমি তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর একটা ফেস মাস্ক বানিয়ে নিয়েছি। আর এটা মুখে অ্যাপ্লাই করতে হবে। মুখটাকে ভালো করে ওয়াশ করার পর ভালো করে ধুয়ে নেবে এটা মাখার আগে। তো ভালো করে মুখটা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর এটা আমি মুখে লাগিয়ে নিচ্ছি। তো মুখে লাগিয়ে এখানে একটু আমি মাসাজ করে নিচ্ছি। তারপর 5 মিনিট পর মুখটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে এসেছি। তো দেখো ধোয়ার পর মুখের যত নোংরা ছিল সেটা হচ্ছে পরিষ্কার হয়ে গেছে আর স্কিনটা একদম সফট হয়ে গেছে। আর হচ্ছে যাদের মুখে হচ্ছে কুচিয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে এই মাসাজটা করার পর। তো তারপর দেখো এখানে আমি নাইট ক্রিম লাগিয়ে নিচ্ছি, তোমরা অবশ্যই এটা রাতে করবে। তো নাইট ক্রিম আমি যেটা বানিয়েছিলাম এর আগের ভিডিওতে, সেই নাইট ক্রিমটা আমি মুখে অ্যাপ্লাই করে নেব ভালো করে করার পর। তো দেখো তোমরা হচ্ছে যদি কোনো নাইট ক্রিম না দিয়ে এমনি ক্রিমও, ময়শ্চারাইজার ক্রিমও দিতে চাও দিতে পারো। তো এটা করার পর তোমরা অবশ্যই একটা যে কোনো ক্রিম মুখে মেখে নেবে। তো আমি এখানে নাইট ক্রিম মেখে নিয়েছি যেটা আমি বানিয়েছিলাম। তো তারপর মুখটা অনেকটাই এখন সফট হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে রাতে অবশ্যই কিন্তু মুখটাকে মাসাজ করে শোবে, তাহলে স্কিনটা অনেক ভালো থাকে। তো বন্ধুরা, শীতে তোমরা এভাবে স্কিন কেয়ার করে অবশ্যই রাতে শোবে, তাহলে দেখবে স্কিন খুব ভালো থাকবে, টান টান থাকবে এবং উজ্জ্বল। তো টাটা আজকের মতো।